পরের দিন সকালে গ্রামে ঝড় উঠল, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাঁশঝাড়ের শব্দ ভয়ঙ্কর হয়ে উঠেছিল। শম্ভুচরণ বাড়ির বারান্দায় দাঁড়িয়েছিলেন। হঠাৎ একটা চিৎকার শোনা গেল। তিনি বারান্দা থেকে তাকিয়ে দেখলেন।
এটা কি স্যার?
আপনাকে ট্রান্সফার করা হয়েছে, আপনি জানেন তো? পশ্চিম মেদিনীপুরের মৌলিক গ্রামে কোম্পানি একটা নতুন প্রজেক্ট শুরু করেছে, সেখানে আপনাকে প্রজেক্ট অফ ইনচার্জ হিসাবে পাঠানো হচ্ছে। কংগ্রাচুলেশন।
তুমি কি সত্যিই নিশ্চিত মৌলিপুরে সবকিছু ঠিক হবে?
তখনই অনিন্দ্য লক্ষ্য করল অর্ক আর উঠোনে নেই। সে চারপাশে চোখ বুলিয়ে দেখল।
অর্ক, অর্ক, এই অর্ক কোথায় তুই?
অর্ক, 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 কোথায় তুমি?